পুলিশ ভেরিফিকেশন যখন আসে, তখন পুলিশকে 3000, 2500, 1500, কেউ আবার 1000 টাকাও দেয়, দিতে বাধ্য। এটা পুলিশের চাঁদা, ঘুষও বলতে পারেন, দিতে বাধ্য থাকতাম আমরা। না দিলে পরে আমাদের সাথে সমস্যা করতো পুলিশেরা। আর এখন 1 টাকাও পুলিশকে দিতে হয় না। কেন দিবেন ভাই? পুলিশকে কি সরকারে বেতন দেয় না? সরকারে সব কিছুই সুবিধা দেয়। আমরা এই বাংলাদেশই তো চাইছি, ঘুষ দেওয়াও অপরাধ, নেওয়াও অপরাধ। কেউ আমরা ঘুষ দেব না। পুলিশ ভাইরা, আপনারা আর ঘুষ নিয়েন না। আপনাদের যদি ডর ভয় থাকে, লজ্জা শরম থাকে। এই সিস্টেম কি সুন্দর সিস্টেম। স্বৈরাচারের আমলে আপনি যেখানে যাইতেন, ঘুষ, ঘুষ, চাঁদাবাজি, চাঁদাবাজি, আপনাকে নানানভাবে হেনস্থা করত। সরকারি কোনো সুযোগ সুবিধাই আমরা জনগণ পাইতাম না। আমাদের পকেট থেকে শুধু টাকা, যে জায়গায় যেতাম টাকা দিতে হইতো। আর এখন সেটা আর নাই। এখন আমরা অনেক ভালো আছি। আমরা এরকম সুন্দর বাংলাদেশই চাইছি, আর এরকমই যেন থাকে। পুলিশ ভাইয়েরা যারা আগে ঘুষ খাইতেন, চাঁদাবাজি করতেন, তারা এখন ভালো হয়ে যান। কানে ধরিয়া তবা করিয়া ভালো হয়ে যান। আল্লাহ আপনাদের ভালো রাখবে। হারাম টাকা, হারাম উপার্জন দিয়া আপনার ফ্যামিলিকে না খাওয়াইয়া সৎ হালাল টাকা দিয়া খাওয়ান, আপনার পরিবার ভালো থাকবে। আর যারা আমরা ঘুষ দেই, আমরাই কিন্তু মানে খারাপ, সবচেয়ে জঘন্য খারাপ হইল আমরা মানুষ। আমরা কেন ঘুষ দিব? আমরা কেন চাঁদা দিব? যে চাঁদা চাইতে আসবে, যে ঘুষ চাইতে আসবে, তাকে ঘুষি মারবেন, ঠুয়া মারবেন, থাপ্পড় দিবেন, কান পাশে মারবেন, লাথি মারবেন, তাইলে আর সে চাইতে পারবে না। ঘুষ দেবও না, ঘুষ নেবও না। এটা মনে থাকবে আপনাদের। আপনারা তো বাঙালি ভাই, আপনাদের মানে আপনারা হলো কুত্তার ল্যাসের মতো। কুত্তার ল্যাজ যেমন সোজা হয় না, আপনারা বাঙালিও সোজা হইবেন না, জীবনেও সোজা হইবেন না আপনারা। আমরা বদলাইলেই সব বদলে যাবে। আমরা ভালোভাবে চললেও দেশও ভালোভাবে চলবে।